একদিকে বোম ব্লাস্ট নিয়ে চিন্তিত হৃদান, অন্যদিকে ডায়মন্ডের সাথে হৃদানের মেলামেশা ভালো চোখে নেয় না তার পরিবার। জি বাংলায় শুরু হওয়া নতুন ধারাবাহিক Diamond দিদি জিন্দাবাদে চলছে টানটান পর্ব। একদিকে শহরে বোম ব্লাস্টের আশঙ্কায় চিন্তিত হৃদান, সে জানতে পেরেছে শহরে কিছু দুষ্কৃতীরা শহরে বোম ব্লাস্ট করে ক্ষতি করার চেষ্টা করছে সাধারণ মানুষের। অন্যদিকে ডায়মন্ড তার বাড়ির সামনে দুটো অচেনা ছেলেকে দেখতে পেয়ে চিন্তায় পড়ে যায়। কিছু বুঝতে না পেরেই ডায়মন্ড হৃদানের কাছে সাহায্য চাইতে গেলে হৃদানের পরিবার হৃদানের সাথে ডায়মন্ডের মেলামেশা ভালো চোখে নেয় না। কিভাবে হৃদান জানবে আসল বোম ব্লাস্টের পেছনে কারা? ডায়মন্ড কি কোনোভাবে সাহায্য করতে পারবে হৃদানকে? জানতে দেখুন Diamond দিদি জিন্দাবাদ, প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত নটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। পাশাপাশি Tolly Reporter চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা যোগায়।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.